হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হলো 28 তারিখ, আরেকটি রাইডের জন্য বাইর হইলাম। তো সকাল সকাল পাঠাও, ইনড্রাইভ, উবার সবগুলো ওপেন করে শুয়েছিলাম যে আজকে যেটাতেই ট্রিপ ঢুকবে সেটাতেই বাইর হব। তো প্রায় 1 ঘন্টা পর একটা ইনড্রাইভে কল পাই, সেটা যাবে হচ্ছে নারায়ণগঞ্জ থেকে মিরপুর, 25 কিলো রাস্তা। উনি আমাকে ভাড়া অফার করছে 360 টাকা। তো ওনাকে আমি 400 টাকা ভাড়া অফার করছি, উনি অ্যাকসেপ্ট করে নাই। তার পরবর্তীতে যেহেতু আমি 1 ঘন্টা থেকে বসেছিলাম, সে কারণে ওনার 360 টাকা ভাড়াটা অ্যাকসেপ্ট করে ওনার লোকেশনে যাবো, ওনার লোকেশনে যাও। তো যাই হোক, যে কাস্টমারকে পিক করি, তারপর দেখি কি হয়। আর সকাল সকাল যদি নারায়ণগঞ্জ থেকে ঢাকার কোনো ট্রিপ পাই, তা প্রায় সব ট্রিপেই ভাড়া কম আসে। এখানে হয়তো 25 কিলো গাড়ি চালিয়ে 360 টাকা ভাড়া দিবে, তো এখানে কম আসবে, কারণ অ্যাপে চালালে কম আসবে, এটাই স্বাভাবিক।
হ্যালো, হ্যাঁ, আপনার লোকেশনে আছি আমি।
কাস্টমারকে ফোন দেওয়ার পর আমার সাথে যা হলো তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তো তারপর হলো কি, আমার টায়ার পাংচার। আমি নিজেও জানি না যে টায়ার পাংচার হয়েছে কিনা, আমি বুঝতে পারি না। তারপর কাস্টমার আসার পর কি বলে সেটা আপনারাই দেখুন।
কি বলেন ভাই, খেয়ালই তো করিনি।
ওটা সমস্যা নাই, পাম্প দিলে আবার ঠিক হয়ে যাবে। আমার বাইকে এরকম হয়েছিল।
তারপর কাস্টমারের সাথে কথা বলে ট্রিপটা ক্যান্সেল করে গাড়িটা নিয়ে গ্যারেজে চলে আসি। সেখান থেকে একটা চাকা চুজ করে 2000 টাকা সব মিলিয়ে খরচ পড়বে, তো সেটা লাগিয়ে নিলাম। আজকে 1 টাকাও ইনকাম করতে পারিনি, 2000 টাকা জরিমানা গেল। তো ভালো থাকবেন সবাই।